বাড়ির সবাই কেমন আছে? বাবুরা কি করছে? বাবুদের খাওয়া দাওয়া হয়ে গেছে? পনেরো জন বন্ধু দেখতো, যে সকল বন্ধুরা লাইক করে দিয়েছো সবাইকে বলবো সবাই ঝটপট করে কমেন্ট করে ফেলো। আচ্ছা, রাজলক্ষ্মী ফানি শর্টস, আচ্ছা দিদি ভাই লাইক ডান, তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদি ভাই লাইক ডান করার জন্য। কেমন আছো তুমি বলো, তুমি কোন জায়গা থেকে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আচ্ছা, অত ভালো সৌভাগ্য আমার কপালে নেই গো। কেন দিদি ভাই, কিসের সৌভাগ্য নেই দিদি ভাই বলো? আচ্ছা আপু আমি আর পাঁচ দিন পর লাইভ করতে পারবো। বাবা খুব ভালো ভাই, তুমি লাইভ করলে তো তোমার লাইভে যাবো। আজকে আমার ভাইয়ের ফটো আমি দেখলাম এফবিতে, আমার ভাইয়ের ফটোটা দেখছিলাম, আমার ভাই তো খুব সুন্দর দেখতে। আচ্ছা, তোমাদের সাথে দেখা হলে তো খুবই ভালো লাগবে আমার, কারণ তোমাদের অনেক ভালো লাগে। আমারও খুব ভালো লাগবে তোমার সাথে দেখা হলে, নিশ্চয়ই দেখা হবে, কেন দেখা হবে না বলো। আচ্ছা, লক্ষ্মী দিদিভাই বলছে তোমার কত কষ্ট হচ্ছে, সব দিক সামলাতে হচ্ছে। হ্যাঁ দিদিভাই, সব দিক সামলাতে হচ্ছে গো, কষ্ট হচ্ছে গো, রান্নার লোকটা বুঝছে না গো, রান্নার লোকটা যে কবে বুঝবে লক্ষ্মী দিদিভাই, রান্নার লোকটা চলে গেল এই সময় আমাকে ছেড়ে, কি করি বলো তো। আচ্ছা দিদিভাই কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো, তোমার বাড়ির সবাই কেমন আছে জানিও। আচ্ছা হ্যাঁ, আমারও খুব ভালো লাগবে। আচ্ছা দিদি টাটা দিচ্ছে, টাটা দিদি ভাই, ভালো লাগলো তুমি এসেছো, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আর অনেক অনেক ভালোবাসা দিদি ভাইকে। ঠিক আছে। আচ্ছা দিদি ভাই, আমি তোমার সব ভিডিও দেখি, লাইক কমেন্ট একদম। আমি জানি তুমি আমার ভিডিও দেখো, তোমার কমেন্ট দেখেছি আমি, আমিও তোমার পরিবারে ঘুরে এসেছি। অনেক অনেক ভালোবাসা তোমাকে আমার ভিডিও ভালো লাগার জন্য, তোমার ভিডিও আমার ভালো লাগে। আচ্ছা, এমডি সাইম কালেকশন, তোমার গলায় চেন পরো না কেন? আমি গলায় চেন পরি না, আমার মানে কি বলবো, গরমে গলায় কষ্ট হয়। আমার চেন ছিল, আমি পরতাম আগে, ক্রিস্টাল পাথর দিয়ে আমার সোনার লকেট ছিল, আমি পরতাম, কিন্তু আমি খুলে রেখেছি, আমি পারি না পরতে। ফার্স্টে তারপরে লাল সুতো দিয়ে পরতাম, সোনার লকেটটা লাল সুতো দিয়ে পরতাম, কিন্তু সেটাও দেখছি গরমে খুব অসুবিধা হয়, ওই জন্য একদম খুলে রেখে দিয়েছি গো। আচ্ছা সৃষ্টিবোন এসেছে, সৃষ্টিবোন হাই বলছে, হ্যালো সৃষ্টিবোন কেমন আছো বলো। আচ্ছা আমার দিদিভাই অনেক ভালোবাসা দিচ্ছে, দিদিভাইকেও অনেক অনেক ভালোবাসা, লক্ষ্মী দিদিভাইকেও অনেক ভালোবাসা, সৃষ্টিবনুকে অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আচ্ছা বাবুরা সবাই ভালো আছে? একদম, সবাই যেন খুব ভালো থাকে। লক্ষ্মী দিদিভাই তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? আচ্ছা অনেক দিন ইমারুল দা এসেছে, অনেক দিন পর দেখলাম, সত্যি ইমারুল দা অনেক দিন পর, অনেক দিন পর। কেমন আছেন দাদা ভাই বলুন? আপনি আগে রোজ আসতেন, এখন তো অনেক দিন পর এলেন, কেমন আছেন বলুন? আর আমিও বেশি দিন আবার লাইভ শুরু করিনি, আমিও হয়েছে, তাও কত বলবো, এক মাসের মতো হতে আসতে হয়তো, মানে লাইভ করছি আবার। আমি ভাবলাম আসবে না, না না এসে গেছে সৃষ্টি বোন, বলো তুমি কেমন আছো? আচ্ছা, learn and funny time, hi hello, কেমন আছো বলো? আমার দিদিভাই অনেক ভালোবাসা দিচ্ছে, দিদিভাইকে অনেক ভালোবাসা, লাইক ডান। লক্ষ্মী দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা লাইক ডান করার জন্য। উনিশ জন বন্ধু আছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি। আমার দিদিভাই অনেক ভালোবাসা দিচ্ছে, দিদিভাইকে অনেক ভালোবাসা, মেয়েকেও অনেক ভালোবাসা। দিদিভাই শুধু তোমাকে ভালোবাসা দেবো নাকি, আমার ছোট্ট মেয়েটাকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, গোলাপ ফুল পাঠাচ্ছে দিদিভাই, ভালোবাসা দিয়েই যাচ্ছে, কত ভালোবাসা দিচ্ছে বোনটাকে। খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে, আমারও খুব ভালো লেগেছে দিদিভাই, তুমি আমার লাইভে এসেছো, তোমার সাথে যে কথা হলো খুব ভালো লাগলো। আমি মাঝখানে তিন চার দিন লাইভ বন্ধ করেছিলাম, একটুখানি অসুবিধা ছিল, শরীরটাও খারাপ ছিল ওই জন্য। এখন আবার লাইভ করছি, মোটামুটি সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে চলে আসি লাইভে। দিদি কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কোন জায়গা থেকে আমার লাইভ অনুষ্ঠানটা দেখছো অবশ্যই জানাবে। আচ্ছা, আমার লক্ষ্মী দিদিভাই গোলাপ ফুল দিচ্ছে, তোমাকেও লক্ষ্মী দিদিভাই গোলাপ ফুলের অনেক অনেক ভালোবাসা। তুমি খুব ভালো, ভালো কিনা জানি না, এই যে তোমরা আসো তোমাদের সাথে কথা বলি, ব্যাস আমিও আমারও ভালো লাগে। তো আমি যদি ভালো হই অবশ্য তুমিও ভালো, কারণ আমার দিদিভাই ভালো হলে বোন তো ভালো হবেই, তাই না দিদিভাই বলো?